আপনার চরিত্রটার বিষয়ে যদি কিছু একটু বলেন।
আমার চরিত্রের নাম হচ্ছে ঐশী, ঠিক আছে। আমার চরিত্রটি বলতে পারো বাবলি অ্যান্ড টমবয় ঘেঁষা, মানে মিক্স বলতে পারো, ঠিক আছে। স্মার্ট, বাকিটা বলছি না কারণ থ্রিলার তো খুব একটা রিভিল করা যাবে না, মজা তাহলে চলে যাবে। বেসিক্যালি আমার ফ্যামিলির সাথে আমি জয়সলমীর ঘুরতে যাই, তারপরে একটা ঘটনা ঘটে যেখানে আমি ফেসে যাই, আর তারপর ওখান থেকে শুরু হয়, মানে পুরো বিষয়টা ওই ঘটনাটা নিয়ে জুড়েই পুরো বিষয়টা জয়সলমীর জমজমাট বলতে পারো। সিরিজটিতে অনেক কিছু রয়েছে, অ্যাকশন রয়েছে, থ্রিলারে নাচ গান, ঠিক আছে, নাচ গান, অ্যাকশন, তারপর তোমার কমেডি রয়েছে, সব কিছু মিলে বিষয়টা জমজমাট, তাই জন্যই এটার নাম জয়সলমীর জমজমাট।
মরুভূমির আপনার শুটিং এর অভিজ্ঞতা কিরকম ছিল?
ভীষণ ভালো অভিজ্ঞতা। একটা জিনিস অদ্ভুত ওয়েদার, সকাল থেকে 4টে অবধি ভীষণ কাঠ ফাটা রোদ, গরম, আবার 4টে থেকে কনকনে ঠান্ডা, মানে হাওয়া দিচ্ছে তো গা পুরো কেঁপে যাচ্ছে, অদ্ভুত ওয়েদার একটা। কিন্তু খুব একটা ফিল করতে পারিনি কারণ সিনস ছিল, সেটার মধ্যে ফোকাস ছিলাম, তাই খুব একটা ফিল হয়নি। কাজের মধ্যে ছিলাম, খুব ভালো লেগেছে, খুব ভালো এক্সপিরিয়েন্স আমার।
রিঙ্গোদার সাথে কাজের অভিজ্ঞতা কেমন ছিল?
এটা তো না বললেই নয়, অসাধারণ অভিজ্ঞতা। রিঙ্গোদা বেসিক্যালি থ্রিলার মাস্টার, আমি মানি, ম্যাজিশিয়ান বলতে পারো থ্রিলারের, সবাই জানে সেটা। আর রিঙ্গোদা প্রত্যেকটা আর্টিস্টকে এত ভালো করে সিনস বোঝায় যে, ঠিক আছে ডায়লগ তো পড়তেই হবে, মুখস্থ করতে হবে, কিন্তু না অসুবিধা হয় না। ডায়লগ বড় থাকুক ছোট থাকুক, সিনটা এত ভালো মতো বুঝিয়ে দেবে, তুমি জাস্ট করে দেবে সিনটা, মানে এত ভালো বোঝায় রিঙ্গোদা, সেটাই সব খুব ভালো অভিজ্ঞতা, মানে ভীষণ ভালো অভিজ্ঞতা।
এমন কোনো সিন যেটা শুট করতে গিয়ে পার্সোনালি খুব চ্যালেঞ্জিং মনে হয়েছে?
একটা সিন ছিল, সেটা হচ্ছে লাস্টের দিকে একটা সিন আছে, যেটা চ্যালেঞ্জিং বলতে ইমোশন ছিল সিনটিতে অনেক বেশি। আর এটা অ্যাকচুয়ালি লাস্টের আগ দিয়ে সিন, মানে পুরো সিনস হতে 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 দিনের পর দিন যেতে যেতে আমরা টায়ার্ড, সবাই খুব টায়ার্ড, আর সেই সিনটি লাস্টে ইমোশন আনতে হবে আমাকে প্রপার, তো সেইটা আমার কাছে একটু চ্যালেঞ্জিং মনে হয়েছিল, কারণ সেটা যদি প্রথমে হতো তাহলে অতটা চ্যালেঞ্জিং মনে হয়তো হতো না, পুরো এনার্জি থাকতো অ্যান্ড অল, কিন্তু সেটা সবার শেষে হয়েছে, তাই জন্যে সেটা আমার কাছে চ্যালেঞ্জিং ছিল। কিন্তু আমি খুব হ্যাপি, কারণ রিঙ্গোদা বলেছে যে খুব ভালো লেগেছে।
সোনার কেল্লার মতন আইকনিক মুভির ওপর বেস করে যে ওয়েব সিরিজটা বানানো, সেটার আপনি যে চরিত্র প্লে করতে হবে যখন জানলেন, সেটাতে আপনার অনুভূতি কিরকম ছিল প্রথম?
আমি না খুব একটা ভাবি না প্রথমে, ঠিক আছে, সিনের আগে আমি খুব একটা ভাবি না, আমি গো উইথ the flow যাই, ঠিক আছে। মানে আমাকে স্ক্রিপ্ট দেওয়া হয়, আমি কাজের আগে স্ক্রিপ্টটা পড়ি, পড়ার পর আমি চরিত্রে ঢুকি, কিন্তু আমি খুব একটা ভাবি না যে কী করতে হবে কি না করতে হবে। সিনসগুলো হয়তো ভাবি কী কী ইম্প্রোভাইজেশন আমি করবো সেটাতে, ঠিক আছে, সেইটা হয়তো ভাবি, কিন্তু বাকিটা অন স্পট। আমার মনে হয় যে ডায়লগটা মুখস্থ করে নিলাম, দেন কিছু একটা অন স্পট করে দেবো, আলাদা কিছু করতে পারলাম সময়। আমার মনে হয় যে তোমার যে রিয়াকশনটা বের হবে না, রিয়াক্ট করো, ঠিক আছে? মানে কেউ কথা বলছে সেটা রিয়াক্ট করো, তাহলেই ন্যাচারাল বের হবে। এটাই আমি মেনে চলে এসেছি এতদিন। তো আমার তো বড্ড ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
এটাই বলবো তোমাদের, ক্লিকটা আগে সাবস্ক্রাইব করো, তারপর সেকেন্ডলি জয়সলমীর জমজমাটটা দেখো, কারণ এটার মধ্যে সব কিছু রয়েছে, মানে অনেক কিছু জুড়ে থ্রিলার এটা, ঠিক আছে? তো তোমাদের খুব ভালো লাগবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি। প্লিজ দেখো জয়সলমীর জমজমাট।